আসলে আনন্দী সিনেমায় গানের অফারটা ফেসবুকের মাধ্যমেই পাই আমি। আমার পেজে প্রথম দিদি আমাকে মেসেজ করেছিলেন এবং বলেছিলেন যে রুবেল, একটি সিনেমার কাজ আছে, তুমি চাইলে আমাদের সাথে করতে পারো, আমরা চাই তোমাকে এখানে লঞ্চ করতে। তো আমি ভাবলাম যে এটি আমার জন্য প্রথম প্রস্তাব, আর আমি সেটাকে সাদরে গ্রহণ করলাম। আর thank you so much দিদি যে আমাকে এই প্রজেক্টে ইনভলভ করার জন্য। হ্যাঁ, আনন্দী সিনেমার মাধ্যমেই এটি আমার প্রথম কাজ, যাত্রা শুরু হলো টলিউডে। তো এই যাত্রা আমি চাই অব্যাহত থাকুক। আচ্ছা, আনন্দী সিনেমার গানটিও মেলোডি রোমান্টিক সং, কিন্তু একটু ডিফারেন্ট। আমি যে গানগুলো করি তার থেকে একদম প্রপার আলাদা, যেটাকে বলা যায় একদম নতুন কিছু পাবে যারা অডিয়েন্স, যারা আমার অডিয়েন্স, তারা একদমই নতুন কিছু পাবে। তো ওনার সাথে এটা আমার ফার্স্ট কাজ, আর এর আগে ওনার সাথেও আমার কখনো কাজ হয়নি। সো এটা বলা যায় আমার জন্য পুরোটাই একটা আসলে নতুন একটা অভিজ্ঞতা আর কি, যেটা আসলে আমার খুব ভালো লাগছে এবং খুব আনন্দদায়ক। সো সব কিছু মিলিয়ে আশা করব যে এই গানটা একটা ভালো জায়গায় পৌঁছাবে এবং টলিক্রাফটসের সাথে যেহেতু এটা আমার প্রথম কাজ, আশা করি খুব ভালো কিছু হবে। না, এটা অত্যন্ত দুঃখের বিষয় যে লঞ্চিং আমি থাকতে পারতেছি না। যদি থাকতে পারতাম সত্যি খুব মানে ভালো লাগতো, আনন্দিত থাকলে আমারও বেশি আনন্দ আনন্দ হতো। তো এটা না থাকার কারণ হচ্ছে শুধুমাত্র ভিসা জটিলতা। সেটা যদি ক্লিয়ারেন্স হয় তাহলে অবশ্যই আমাকে দেখা যাবে। এটা আসলে পুরোটাই দর্শকের উপর নির্ভর করে, কারণ দর্শক যদি আমাকে পছন্দ করে তাহলে অবশ্যই, why not.